আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা। ওমর রে ডাক দিয়ে বলে, ওমর, আমার কাছে আসছো যখন একটা কথা শোনো, দুজনার নেকি বদলা বদলি করে নেই। সুবহানাল্লাহ বলবেন না? তোমার আমল আমাকে দাও আর আমলটা তুমি নিয়ে নাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ওমর তিনি রসুলের একান্ত সাহাবী, রসুলের জলিল কদর সাহাবী, আমি উমর জীবনে কত অন্যায় করেছি, পাপ করেছি। আমি উমর রসুলের মাথা নেওয়ার জন্য এসেছিলাম, কালেমা পড়ে ইসলাম কবুল করেছি। মনে বড় ভয় হয়, না জানি কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে কেমন করে আমি সেদিন জবাব দেব। আল্লাহু আকবার। যেই রসুল বলে গেলেন আমার পরে আর কোন নবী আসবে না, নবীদের দরজা খতম হয়ে গেছে, নবীর দরজা খতম, আর নবী আসবে না। নবী যদি আমার আল্লাহ আবার পাঠাইতো, আল্লাহ রসুল বলেন আমার সাহাবী উমরকে আমার আল্লাহ নবী বানিয়ে দিত। সেই উমর নিজেকে কত ছোট মনে করতেন। উমর যখন খলিফার দায়িত্ব পেয়ে গেলেন, হুজাইফাকে তার নিজের কক্ষে ডেকে নিতেন, কানের কাছে মুখ লাগাই বলতেন, হুজাইফা সত্যি করে বলো তো, তোমার ওই খাতায় আমার নামটা নেই তো? আল্লাহ আকবার বলেন। খুব ভালো করে একটু ভাবুন, ইসলাম কি রয়েছে, জিন্দেগিটা কি আছে। হুজাইফা সত্যি করে বলো, তোমার ওই খাতায় আমার নামটা নেই তো? কেন? আল্লাহ রসুল বিদায় নেওয়ার আগে হুজাইফার কাছে পৃথিবীতে কে কে মুনাফেক ছিল সব নামের তালিকা আল্লাহ রসুল হুজাইফার হাতে দিয়ে গিয়েছিলেন। হুজাই কোনো মানুষ মরে গেলে হুজাইফার দিকে তাকিয়ে থাকতো যে হুজাইফা যদি জানাজায় যায় তবে যাব, হুজাইফা না গেলে জানাজায় হাজির হব না। আল্লাহ আকবার বলেন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজাইফা সত্যি করে বলো তো তোমার ওই খাতায় আমার নামটা নেই তো? কারণ আমার মনে বড় ভয় হয়। আবু বকর বললেন, উমর আসো, নেকি বদলা বদলি করি, তোমার নেকি আমার দাও আর আমার নেকি তুমি নিয়ে নাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নেকি নিতে চাইলেন, ওমর বলেন, তুমি কেন আমার নেকি নেওয়ার জন্য পাগল হয়েছো? বলে, আমি তোমার নেকি এই জন্য নেব কারণ তুমি আমার চাইতে বেশি নেকি অর্জন করে ফেলেছো। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আমার চাইতে বেশি নেকি অর্জন করে ফেলেছো। কারণ আবু বকর বলেন, যে যত গুনাহ করবে ওই ব্যক্তি যদি খালেস তওবা করে, আমার আল্লাহ আল্লাহ রসুল বলেছেন ওই তওবাকারীর ওই গুনাহগুলি আমার আল্লাহ নেকি দিয়ে বানিয়ে দেয়। আল্লাহ বলছে, আমার বান্দা যদি খালেস তওবা করে তাহলে আমি তার গুনাহটাকে নেকি দিয়ে বদলিয়ে দিই। সুবহানাল্লাহ করে বলুন। গুনাহ আর থাকে না, গুনাহটা কি হয়ে যায়? নেকি হয়ে যায়। আবু বকর বলছে, ওমর তুমি বেশি গুনাহ করে ফেলেছো, তুমি বেশি গুনাহ করেছো, আর তুমি খালেস তওবা করার কারণে আল্লাহ তাআলা তোমাকে নেকি বেশি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলেন, তাহলে ঠিক বদলা বদলি করে নেব। আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলেন, ভাই আবু বকর, তুমি আমার সব জিন্দিগির নেকিগুলি নিয়ে নাও, আর তোমার একটা রাতের ইবাদত আমারে দিয়ে দাও। তোমার একটা রাতের ইবাদত আমাকে দাও, আর সব ইবাদতগুলি তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক বলেন, কেন রে, তোর সব ইবাদত দিবি আর একটা রাতের ইবাদত নিয়ে তুই সন্তুষ্ট হবি, তার কারণটা কি রে উমর? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আবু বকর, তোমার ওই একটা রাত যেই রাতে হিজরত করে তুমি রসুলের সাথে গুহায় আশ্রয় নিয়েছিলে, ওই একটা রাতের ইবাদতই আমি উমরের জন্য যথেষ্ট। কেমন রসুল আর কেমন সাহাবী ছিলেন, কিতাবে বর্ণনা এসেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সাথে হিজরতে রওনা করলেন। রসুল আগে আগে যায়, আবু বকর সিদ্দিক নবীজির পেছনে পেছনে যায়, আর দুটো পা একবার উঁচু করে না। দেখবেন যারা অসল মানুষ পা ছেঁচড়াইয়ে নিয়ে যায়, আবু বকর সিদ্দিক গুহা পর্যন্ত পাটা খাড়া করে না। কেন তিনি ওইভাবে গেলেন? আবু বকর সিদ্দিকের মনের উদ্দেশ্য হলো, আমার রসুল হেঁটে যাবে, রসুলের পা মুবারকের দাগ হয়ে যাবে, আর অবিশ্বাসীরা দেখে দেখে তারা রসুলের সেই আশ্রয় পর্যন্ত যাবে, আমি আবু বকর যেন পা দিয়ে সব দাগগুলি মুছে দে। সুবহানাল্লাহ। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ান, আমি ওই গুহাটা চেক করে আসি, কারণ এটা অনেক দিনের গুহা, ওর মধ্যে অনেক কিছু থাকতে পারে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন, দাঁড়ান। আবু বকর উঠে গেলেন, সেখানে কোনো সিঁড়ি ছিল না। আল্লাহু আকবার বলেন। সিঁড়ি ছিল না, রাস্তা ছিল না, অনেক উঁচাই গুহাটা ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই গুহাটা পরিষ্কার করলেন, নিজের মাথার পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করলেন। একটা গর্ত বাকি রয়েছে। আবু বকর এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গুহা পরিষ্কার করেছি, এবার ওখানে যেতে হবে। রসুলকে আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই খাড়া রাস্তা আপনি উঠতে পারবেন কিনা আমার মনে বড় সন্দেহ হয়, আপনাকে আমি উঠতে দেব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পিঠের উপরে চড়ে। সুবহানাল্লাহ বলে। রসুলকে ঘাড়ে করে নিয়ে আবু বকর সিদ্দিক অত বড় উপরে রসুলকে নিয়ে গুহার মধ্যে উঠে পড়লেন। কি হাবিব, তার উম্মতের প্রতি ভালোবাসা। আবু বকর সিদ্দিক লক্ষ্য করে দেখলেন এই গুহার মধ্যে অনেক বিশ্ব আসতে পারে, অনেক কিছু আসতে পারে। তিনি চিন্তা করলেন যে সব গর্তগুলি বন্ধ করে দিয়েছি, একটা গর্ত বাকি আছে, নিজের পা ওইখানে দিয়ে শাট হয়ে বসে পড়েছে। আল্লাহু আকবার বলেন। আর হাবিবে রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর রে, সারা রাত হেঁটে হেঁটে বড় ক্লান্ত হয়ে গেছে রে আবু বকর, তোর উরুর উপরে আমার মাথা রাখলাম, আমি একটু ঘুমিয়ে নে। আল্লাহু আকবার বলেন।
যার সৃষ্টি না করলে তামাম পৃথিবী আসমান জমিন আমার আল্লাহ বানাইতো না, সেই হাবিবের মাথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে। সুবহানাল্লাহ জোরে বলুন। কোথায় মাথা? আবু বকরের উরু চেনেন তো? উরু, উরুর উপরে মাথা, রসুল ঘুমাচ্ছেন। আর বিষধর সাপ এক সপ্তাহ আগেই শুনতে পেরেছেন যে এই মদিনায় আসবে আলামিন, রহমাতাল লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জঙ্গলের প্রাণী সাপ শুনেছে মদিনায় আগমন করবে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবে। এত দূর যাইতে পারতাম কি পারতাম না? আল্লাহর কাছে বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার হাবিবের সাথে যেন আমি সাক্ষাৎ করতে পারি। ও গুহার দিকে এসে বসে আছে, কখন হাবিব আসবে আর হাবিবের সাথে দেখা করবেন। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর সকল সৃষ্টিকুল রসুলকে চিনল, আর এই হতভাগা মানুষ নবীকে চিনতে পারি না। ঠিক কিনা বলুন? ঠিক। ও এসে আর কোনো গর্ত খুঁজে পাই না। আবু বকরের পা পাওয়ার পরে আবু বকরের পায়ের উপরে দংশন করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বারবার দংশন করার কারণে সাপের বিষে গোটা শরীরটা বিষে জার্জরি হয়ে গেছে। বিষের যন্ত্রণায় আবু বকরের চোখ দিয়ে পানির ফোঁটা পড়ে গেছে। এক ফোঁটা পানি এসে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মুখের উপরে পড়ে গিয়েছে। কারণ মানুষের চোখের পানি কিন্তু গরম, ঠিক না বেঠিক? চোখের পানি গরম। এই চোখের পানি পড়ার সাথে সাথে রসুলের ঘুম ভেঙে গেল। আল্লাহর হাবিব বিশ্ব নবী আবু বকরের চোখের পানি দেখে জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমার চোখে পানি, তোমার কি বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি? তোমার কি বিবি বাল বাচ্চার কথা মনে পড়ে গেছে নাকি আবু বকর, তোমার চোখে পানি কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেদিন আমি আপনার কাছে কালেমা পড়েছি, আল্লাহু আকবার বলেন, আমরা কালিমা সকাল পড়ি, দুপুরে পড়ি, রাত্রে পড়ি, সন্ধ্যায় পড়ি, ঠিক কিনা বলুন? কিন্তু বারবার কালেমা পড়ি, তারপরও রসুলের অনুসারী হইতে পারলাম না, ঠিক কিনা বলুন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যেদিন কালেমা পড়েছি ওই দিন থেকে আমার জানের মায়া, মালের মায়া, বিবি বাল বাচ্চার মায়া, মা বাবার মায়া সব আমি ছেড়ে দিয়েছি। আর রাসূলুল্লাহ, আমার কলিজার চাইতে বেশি আপনারে ভালোবাসি, আপনার আমি বেশি ভালোবাসি। আর রাসূলুল্লাহ, আমি কান্দি না বাড়ির জন্য নয়, আমার চোখে পানি সাপে আমার পায়ে দংশন করেছে।
সাপে আমার পায়ে দংশন করেছে। কি হাবিব আমাদের আল্লাহ রসুল বিশ্ব নবী মুখ থেকে একটু থুতু মুবারক বের করে নিয়ে আবু বকরের পায়ে ওই দংশিত জায়গায় লাগিয়ে দিলেন। দংশিত জায়গায় লাগানোর সাথে সাথে আবু বকরের সমস্ত শরীরের বিষ সাথে সাথে পানি হয়ে গেছে। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।